আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে নতুন একটি সাইট শেয়ার করব, যে সাইটে আর্ন থেকে শুরু করে উইথড্র সম্পূর্ণ বিষয় আজকের ভিডিওতে দেখাবো। সো চলুন শুরু করা যাক, কীভাবে আর্ন করবেন, উইথড্র করবেন সে সম্পর্কে। প্রথমত আপনি ক্রোম ব্রাউজারের সার্চ বারে আসবেন, এরপর তারপর হচ্ছে এটা দিয়ে জাস্ট আপনি টাস্ক নেট লিখে সার্চ করবেন, উপরে লেখা আসছে। সো এরপর উপরে যে সাইটটা আসবে সেটিতে একটা ক্লিক করে দিবেন। সো উপরে যে সাইটটা আসবে সেটিতে প্রবেশ করতে হবে আপনাকে, এটি হচ্ছে মেইন সাইট। এরপর আপনি কি করবেন, এইখান থেকে সাইন আপে এটা রেখে দিবেন, মানে সাইন আপে একটা ক্লিক করে দিলেই হবে। এবার হচ্ছে আপনার ইমেইল এইখানে দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, দিয়ে আপনি জাস্ট এইখান থেকে লগ ইনে একটা ক্লিক করে দিবেন। সো এবং আমি হচ্ছে আমার অ্যাকাউন্ট আগে থেকে খোলা রয়েছে, সুতরাং আমি এইখান থেকে জাস্ট অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিব। ইতিমধ্যেই আমার অ্যাকাউন্টে আমি প্রবেশ করেছি এবং হচ্ছে এইখান থেকে আমার কাজগুলো দেওয়া রয়েছে। আজকের ভিডিওতে আমি এই কাজগুলো করে দেখাবো। আপনি যদি চান শুধুমাত্র এক টাইপের কাজ করবেন তাহলে তাও করতে পারবেন। সো চলুন কাজ করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো আমি যেহেতু ভিডিও বানাচ্ছি সেজন্য আমি একটি ছোট্ট একটি কাজ করে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে অ্যাকচুয়ালি এই কাজগুলো আপনারা কীভাবে করবেন। সো দেখুন উপরে একটা কাজ দেওয়া রয়েছে ফেসবুকের। সো আমরা কাজটা করার জন্য কাজটার উপরে একটা ক্লিক করে দিব। সো কাজটার উপরে একটা ক্লিক করার মাত্রই আমাদের কাজটাতে নিয়ে যাবে। সো এরপর আমাদের এটাকে ভালো করে বোঝার জন্য, অর্থাৎ এটা যেহেতু ইংলিশতে রয়েছে সুতরাং এটাকে আমরা বাংলা করে দিব, যাতে আমরা ভালোভাবে বিষয়টি বুঝতে পারি। এই জন্য থ্রি ডট মেনু, এরপর এইখানে রয়েছে ট্রান্সলেট অপশন, এই ট্রান্সলেট অপশনে ক্লিক করে এইখানে সেটিংস অপশন থাকবে। সো এই সেটিংস অপশনে একটা ক্লিক করে উপরে মোর ল্যাঙ্গুয়েজে ক্লিক করে বাংলাতে ক্লিক করে দিব, বাস আমাদের এই কাজটি চলে আসবে। ফেসবুকে পোস্টে লাইক করুন অথবা ফেসবুকে আছে এমন কোনো ইতিবাচক ইমোজি টিপুন, মানে হচ্ছে একটি রিয়েক্ট দিতে হবে আমাদের। সো আমরা কি করব, সম্পূর্ণ টাস্কে একটা ক্লিক করে দিব। সো সম্পূর্ণ টাস্কে একটা ক্লিক করলে আমাদের সামনে এই যে দেখতে পাচ্ছেন ফেসবুকের একটা লিঙ্ক এসেছে। সো এবার আমাদের কি বলা হয়েছে দেখুন, যে আপনার পছন্দের স্ক্রিনশট সংযুক্ত করুন, অর্থাৎ আমরা যে ফেসবুকে লাইক করব সেটাকে আমাদের কি করতে হবে, মানে সেটাতে হচ্ছে আমাদের হচ্ছে স্ক্রিনশট প্রয়োজন পড়বে, এর জন্য লিঙ্কে একটা ক্লিক করে দিব। সো এরপর একটা ভিডিও আসবে, এই ভিডিওতে একটা লাইক করে দিব। এরপর এখানে একটা স্ক্রিনশট আমরা নিয়ে নিব, স্ক্রিনশট নিয়ে নিলাম। এবার হচ্ছে আমাদের সেই সাইটে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই সাইটে এসেছি। এইবার হচ্ছে আমরা কি করব, আমরা এইখানে আমাদের মানে ইটা হচ্ছে যে আমাদের স্ক্রিনশটটা যে সেটা আমরা দিয়ে দিব। সো এইবার হচ্ছে এখানে লিখুন। সো এইখানে আমাদের কি করতে হবে, আমাদের ফেসবুক আইডির নাম লিখতে হবে। এখান থেকে প্রথমে আপনি লিখবেন যে task done, task done. So এইবার হচ্ছে আপনি কি করবেন, নিচে লিখবেন মাই FB ID name, আপনার আইডির নামটা এখানে দিয়ে দিবেন। এখান থেকে জাস্ট আমাদের আইডির নামটা দিয়ে দিব। সো এরপর হচ্ছে আমরা কি করব, নিচে সেন্ড এ রিপোর্ট মানে সেন্ড রিপোর্ট এখানে একটা ক্লিক করে দিব। আপনারা কোনখানে ক্লিক করবেন, এই যে রিপোর্ট পাঠান এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করার সাথে সাথে এখন আমরা দেখব অ্যাকচুয়ালি আমাদের কাজটা নেয় কিনা বা হয়েছে কিনা সঠিক মতো। সো আমরা একটু হচ্ছে রিফ্রেশ করব। রিফ্রেশ করলেই কিন্তু এই কাজটি হয়ে যাবে। ইতিমধ্যে এই যে আপনার থ্রি ডট মেনুতে ক্লিক করবেন এবং এখান থেকে ইন প্রোগ্রেস বা তার নিচে রয়েছে পেন্ডিং, এই পেন্ডিং অপশনে একটা ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের কোন কাজটি পেন্ডিংয়ে রয়েছে সেটা কিন্তু এখানে দেখাবে। এবং আমি আপনাদের বলে রাখি, এইখানে যখন আপনাদের যে কাজটি রয়েছে সেটি মানে যে কাজটা পোস্ট করেছে, জবটা পোস্ট করেছে, সে এসে দেখে যখন আপনাদের পেমেন্ট করবে তখন ফিনিশেড এইখানে আপনাদের একটা মানে ওই টাস্কটা যোগ হয়ে যাবে। আর সে যদি রিজেক্ট করে দেয়, অর্থাৎ আপনি ভালো মতো কাজ না করলে সে যদি রিজেক্ট করে দেয়, তাহলে এই রিজেক্ট অপশনে থাকবে। এখানে আর অসংখ্য কাজ আপনারা পেয়ে যাবেন, টেলিগ্রাম থেকে শুরু করে এইখান থেকে ইউটিউব সহ ফেসবুক লাইক দেওয়া ইত্যাদি ইত্যাদি কাজ কিন্তু এখান থেকে, তারপর ইনস্টাগ্রাম কমেন্ট করা, লাইক দেওয়া, এগুলো কিন্তু কাজ পেয়ে যাবেন। আর এক পৃষ্ঠা কাজ শেষ হলে আপনি এইখানে 2 নাম্বার পৃষ্ঠা রয়েছে, 2 নাম্বার পৃষ্ঠায় ক্লিক করলে 2 নাম্বার পৃষ্ঠায় নিয়ে যাবে। এই পৃষ্ঠাতে সাবস্ক্রাইব বিভিন্ন রকমের কাজ রয়েছে। এবার আমি আপনাদের দেখাবো এখান থেকে ব্যালেন্সটা আপনি উইথড্র করবেন কীভাবে। এই জন্য আপনাকে এইখানে একটা ক্লিক করতে হবে। এরপর এইখান থেকে আপনাদের আর্নিং অপশনে যেতে হবে। এরপর আমরা এখানে বিস্তারিত দেখে নিব। আপনি চাইলে কিন্তু এখান থেকে রেফার লিঙ্ক দিয়েও আর্নিং করতে পারেন। সো এখানে দেখুন, এইখান থেকে আমি আপনাদের বলে রাখি যে মানে হচ্ছে আপনি যে রেফার করবেন, যাকে রেফার করবেন তার ইনকাম মানে সে উইথড্র করলে তার থেকে আপনি মোটামুটি 17% বোনাস পাবেন। সো এবং আমার ব্যালেন্স এখন এইখানে কত রয়েছে সেটা দেখাইতেছে। সো এবং দেখুন এখানে মাত্র $1 অর্থাৎ 100 টাকা হলে আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। আর এই উইথড্র প্রসেসটা আমি নেক্সট কোনো ভিডিওতে দেখিয়ে দিব, অথবা আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন, সেখান থেকে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা মানে সেখানে আমাদের টেলিগ্রামে কেউ যদি সমস্যায় পড়ে তাহলে তাদের সমস্যা সলভ করা হয়, আপনারা ওইখানে জয়েন হয়ে নেবেন। যে কোনো সমস্যার সমাধান কিন্তু এখান থেকে দেওয়া হয়। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।